ম্যাম, আমি কিছু বুঝতে পারছি না, আপনি এসব কি বলছেন? এসিপি স্যারের সঙ্গে আমার কি সম্পর্ক? হ্যাঁ, এসিপি স্যারকে আমি চিনি ঠিকই, কিন্তু
আমি কোনো মিথ্যেবাদী ছাত্রের সঙ্গে আমার সম্পর্ক রাখবো না, কোনোদিনই রাখবো না।
ম্যাম,
তুমি তোমার জিনিসপত্র নিয়ে, সবকিছু নিয়ে এই বাড়ি থেকে চলে যাবে। যদিও এই কথাগুলো আমার বলার কথা নয়, কারণ এই বাড়িটা আমার নয় তো। তবে আমার মনে হয় তোমার স্যার ওই একই কথা বলবেন। তুমি আমাদের চিট করেছো, আমাদের ঠকিয়েছো মোহর, সিম্পলি ঠকিয়েছো, মিথ্যে কথা বলেছো, আমাদের সরল বিশ্বাসের সুযোগ নিয়েছো তুমি মোহর।
ম্যাম, আমার এত বড় সর্বনাশ কে করলো ম্যাম? আমাকে আপনার সেই জায়গা থেকে কে টেনে সরালো? আমি জানতে চাই ম্যাম, আমি জানতে চাই। আমি তো ওখানে থাকতে চাইনি। তাছাড়া আপনি যদি বলেন আমি আর ও বাড়িতে থাকবো না, আমি ওখান থেকে বেরিয়ে যাব, তাতে আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু কিন্তু আপনি যদি আমাকে ছেড়ে চলে যান, সেটা আমি কিছুতেই মানতে পারবো না। সেটা আমার কাছে মৃত্যুতুল্য হবে। আর এই মৃত্যুতুল্য শাস্তি আমাকে কে দিল আমি সেটা জানতে চাই ম্যাম। আমাকে মিথ্যেবাদী কে বানালো এটা আমি জানতে চাই। আপনি বলুন, কে বলেছে আপনাকে?
ফোনটা দাও তো আমাকে। তুমি তোমার শঙ্কর স্যারের কাছে স্বীকার করনি যে তুমি একজন এসিপিকে বিয়ে করছো? হুম? শঙ্কর তোমার স্যার, শঙ্কর কি তোমার নামে মিথ্যে কথা বলবে?
ওর সামনে ওর বন্ধু শাশ্বতী আমাকে বলেছে যে এসপি স্যারের সঙ্গে ওর বিয়ে ঠিক হয়ে গেছে এবং ও সেটা অ্যাডমিট করেছে।
বুঝেছি, এত বড় সর্বনাশ আমার কে করলো এবার আমি বুঝেছি। এবার আমার কাছে সবটা পরিষ্কার, সবটা।
Shut up, just shut up. আরে সর্বনাশের তুমি দেখেছো কি? তুমি ইমিডিয়েটলি কলকাতা ব্যাক করো, রাইট now.
আমি আপনার ছাত্রী হতে পারি, কিন্তু আপনার হুকুমের দাস না। আপনি যখন যা হুকুম করবেন তখন তা করতে আমি বাধ্য নই স্যার। আর আমার যখন ফেরার কথা আমি তখনই ফিরব, তার আগে না। আর বাকি কথা আমি স্যার আর ম্যাডামের সাথে বুঝে নেব, সেখানে আপনাকে ঢুকতে হবে না।
স্যার, স্যার শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন কি আপনি?
বলো, শুনতে পাচ্ছি।
স্যার আমি খুব ঘুরতে এসেছি, খুব ঘোরা হচ্ছে, আমার খুব মজা হচ্ছে স্যার। আমার এই ঘুরতে আসাটা পণ্ড করার জন্য শঙ্খ রায়চৌধুরী আমার এত বড় সর্বনাশ করছে।
ওকে জিজ্ঞেস করো যে এই কথাগুলো কেউ আমায় বলেনি। Ask her.
আমি আপনাকে কি বলেছি, শাশ্বতী আপনাকে কি বলেছে, এই হিসেব পরে হবে। এই বিষয়ে আমি আপনার সঙ্গে কোনো কথা বলতে চাই না। আপনার মতো একজন রুচিহীন মানুষের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। তাতে যদি আমার লেখাপড়া না হয়, না হবে।
Just see কিভাবে কথা বলছে ও আমার সঙ্গে, একজন টিচারের সঙ্গে কিভাবে কথা বলছে, কি ভাষায় কথা বলছে। একটা কথা পরিষ্কার করে জানিয়ে দিলাম, একে কিন্তু আমি রাস্টিকেট করে দেবো। তোমাকে বলছি, তোমাকে আমি রাস্টিকেট করবোই।
আপনার মতো একজন টিচারকে আমি এই কলেজ থেকে বহিষ্কার করব। আপনি আমার যা সর্বনাশ করলেন তার উত্তর কিভাবে দিতে হয় সেটা আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন আপনি।
শোনো, আমি জানতে চাই যে তোমরা এই মুহূর্তে ওখান থেকে ব্যাক করবে কি না।
আপনার প্রশ্নের উত্তর আমি অনেক আগেই দিয়ে দিয়েছি। আমরা এখান থেকে কেউ ব্যাক করব না। আমি আপনার কলেজের স্টুডেন্ট, আর এর বাইরে আপনার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। তাছাড়া আমি একজন অ্যাডাল্ট, কলেজ ছুটি চলাকালীন আমি যে কোনো জায়গায় যেতে পারি, তাতে আমাকে আইন তো আটকাতে পারেই না। তো আপনি কোন Haridas Pal?
What?
Sir, ma'am, আমি এখন ফোন রাখছি। আপনাদের স্নেহ থেকে যখন আমাকে বঞ্চিত করেই দিলেন, ম্যাম যখন আমাকে নিজ জীবন থেকে সরিয়ে দিলেন, তখন আমার এই সর্বনাশ যে করেছে তার দাম কিভাবে তার কাছ থেকে নিতে হয় আমি দেখে নেব। এই অন্যায় আমি আর কিছুতেই বাড়তে দেব না, কিছুতেই না।
Hello hello, how dare she is. তোমরা দেখলে তো? এতগুলো কথা বলার পরেও ও কিন্তু অস্বীকার করতে পারলো না যে ওর সঙ্গে এসিপি যায়নি। আর কই, তোমরা তো ওকে ব্যাক করে আসতে বললে না। এই যে ঘূর্ণিঝড়টা আসছে, এর মধ্যে যদি ওর কোনো ক্ষতি হয়, ওর যদি কোনো ড্যামেজ হয়, তাহলে কিন্তু কলেজ will be responsible. আর বাবা, তুমি কিন্তু জানো আমি আমার প্রাণের থেকে আমার কলেজকে বেশি ভালোবাসি। তাই একটা মেয়ের জন্য আমার কলেজের কোনো বদনাম, কলেজের কোনো ক্ষতি আমি কিন্তু মেনে নেবো না। No way.
বাবা, ফোনটা খোলো, খবরটা দেখো, ফোনে নিশ্চয়ই খবরটা দিচ্ছে। Please take it.
আজ যা হলো।
কি হয়েছে আজ?
না বাবা, আমি সেমন কিছু বলতে যাব না।
আরে যা হয়েছে বল না।
আমি তো শ্রেষ্ঠাদিকে সব জানিয়ে দিয়েছি।
কি হয়েছে শ্রেষ্ঠা, আমায় একটু খুলে বলো তো।
জেঠিমণি, প্রত্যেক কলেজেরই তো কিছু কিছু ডেকোরাম থাকে। আমার জানি না, আমার মাঝে মাঝে মনে হয় যে শঙ্খ আমাদের কলেজের ডেকোরামগুলো ব্রেক করছে।
কি ব্রেক করেছে আমাকে না জানালে আমি জানবো কি করে?
আমি ঠিক ঘটনাটা সাক্ষী না জেঠুমণি, বাট ইনসিডেন্টলি দিয়া আর ময়ূরী ঘটনাটা দেখে ফেলেছে।
হ্যাঁ, আমার মেয়েদের তো সবসময় দোষ। না, ওদের দোষ আছে, আমি অস্বীকার করছি না, দোষ আছে ওদের। ওরা সবসময় সত্যি কথা বলে, এটা ওদের দোষ। বাইরে যা কিছু হয় সেটা বাড়িতে এসে বলে দেয়, সেটা ওদের দোষ। সেই জন্যই তো শঙ্কু ওদের টলারেট করতে পারে না দাদা। তোমায় বলতে খারাপ লাগছে দাদা, কিন্তু এবার এগুলো তো থামানো উচিত, তাই না বলো?
আরে আমি জানতেই পারলাম না, আর আমি থামাবো কি করে?
দিয়া, ময়ূরী, কি হয়েছে বল, কি হলো বলবি তো? আচ্ছা, শুধু শ্রেষ্ঠাদিকে জানালেই হবে?
শ্রেষ্ঠাদি, তুমিই বলো না।
হ্যাঁ শ্রেষ্ঠাদি, তুমি বলো।
কিন্তু দেখেছো তো তোমরা?
তুমি যদি কোথাও মিস করে যাও তাহলে আমরা হেল্প করে দেবো, মানে তুমিই বলো।
তেমন কিছুই না, ওই মোহর বসু আছে কলেজের, ও কলেজের চারজন স্টুডেন্টের সাথে ঘুরতে গেছে, মানে আজই ঘুরতে গেছে।
ও মাই গড, আবার সেই মোহর বসু?
এই একটা মেয়ে দেখছি কলেজটাকে লাটে তুলে দেবে।
তোমরা সবাই মিলে একটা মেয়ের সঙ্গে পারছো না। হুম, মেয়েটার সঙ্গে যে কি সমস্যা সেটাও আমি বুঝতে পারি না। আর ওর জন্য সবাই এত করে কেন সেটাও তো আমি।
না না জেঠিমণি, টিচাররা স্টুডেন্টদের জন্য করবে সেটাই তো স্বাভাবিক, আমার সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু শঙ্খ যেটা করে সেটা তো শুধু স্টুডেন্টদের জন্য করা নয়, মানে যে পজেসিভনেসটা দেখায় না, আমি জানি ও হয়তো সরল মনেই করে, ও হয়তো ওর ভালোর জন্যই করে, কিন্তু ওই অন্য লোকেরা কিন্তু এরপর অন্য রকমের কথা বলবে, সেটাই আমার ভয়।
না না সে তো বুঝলাম, কিন্তু আজকের গল্পটা কি কি হয়েছে বলো আমায়?
না মানে ওই বললাম না যে আজকে চারজন মিলে ওরা কোথায় ঘুরতে যাচ্ছিল, তখন। আচ্ছা ও তো এখন আর কলেজ হস্টেলে থাকে না, মানে আমি শুনেছি যে ও এখন আঙ্কেলের ফ্ল্যাটে গিয়ে আছে, মানে অদিতি রয় চৌধুরী নাকি ওকে ইনভাইট করে নিয়ে গেছে। সে অবশ্য আমার তাতে কিছু বলার নেই, সেটাও যেখানে খুশি সেখানে থাকুক।
না না, যেখানেই থাকুক সেটা তো হতে পারে না। আমাদের কলেজের স্টুডেন্টকে নিয়ে প্যাম্পার্ড করার এত কিছু নেই। আমি এ ব্যাপারে আদির সঙ্গে অবশ্যই কথা বলবো, তবে এত ঝামেলা ঝঞ্ঝট নিয়ে চারিদিকে থাকি, তোমরা তো আমাকে সব কথা খুলে বলো না। যদি আমাকে বলতে তাহলে ওই মেয়েটার ওখানে থাকা আমি বন্ধ করে দিতাম।